আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আইজ নতুন আরও একটা ভিডিও লইয়া আপনারার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আমার ভিডিওটা আপনারা দেখউক্কা। আইজ আপনারার সামনে লই আইলাম আমার বাংলা লাউর গাছ, আপনারারে দেখাইমু। আর গাছর মাঝে সামান্য খানি দিমু, আর লাউ হারভেস্ট করমু, আপনারা দেখবা। আর আশা করা আপনারার কাছে আমার ভিডিওটা ভালা লাগবো, আপনারা ফুল ভিডিওটা দেখবা। আর আজকের ওয়েদার আপনারা দেখতা পাররা, মাশাআল্লাহ, অনেক সুন্দর ওয়েদার দিয়া যার। আইজ আমার চ্যানেলো যদি নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করছইন না, লাইক দিছইন না, আপনারা একটা লাইক দিবা। আর এখন আমি সাঙ্গারির নিচেদি যাইমু, আর সাঙ্গারি যাইবার আগে আপনারারে আমি দেখাইলাই, সাঙ্গারির বাড়া দেখতা পারবা আপনারা, কতটা কদু ধরছে। আর অউ দেখতা পাররা মাশাআল্লাহ, ওটারে হান পলিনেট করিয়া দিছলাম, কালকে দিছলাম, আর আজকে লাগের মোটামুটি ঠিকই যাইব। তে আমি আজকে ব্যাগ বান্ধিয়া দিছি, আর অউ সাইডে দি আরও দুইটার মাঝে ব্যাগ বানতাম। আর অউ দেখতা পাররা একটা, আর অউ দেখতা পাররা আরও একটা, একটার আজকে আমি সকালে হান পলিনেট করিয়া দিছি। আর মাশাআল্লাহ, আরও আপনারা দেখতা পারবা, আরও আপনারা দেখতা পাররা নিচে দি আরও একটা, একটাও লাগে ঠিকই যাইব। ওয়েদারর লাগি, আর ওয়েদার যদি বালা অইতো, তে দেখলানে কতটা কদু টিকে। তারপরেও ই বছর যা অইছে আলহামদুলিল্লাহ। আর অউ সাইডে দি আপনারা দেখতা পাররা আরও দুইটা অউ সাইডে দি। আর ইগুন আসলে বুঝা যার না টিকবো কি টিকতো না, এখনো বুঝা যার না। আরও 1-2 দিন বাদে বুঝা যাইব। আর এখন আমি সাঙ্গারির তলেদি যাইমু। আর অউ আপনারা দেখতা পাররা, এটা অইলো গিয়া গুল্লাউ। আর এর আগে আপনারা দেখছিলা আমি দুইটা গুল্লাউ পারছিলাম, অত মজা আছিল। আর আপনারারে কইমু, আপনারা যারা তো গার্ডেনও আমি দেখছি, অনেকর গার্ডেনও দেখছি, আর যারার গার্ডেনও নাই, আপনারারে কইমু, উতার বিচি আপনারা কুনুখান থাকি আনইন জানো, কিনিয়া আনইন জানো, আর আনিয়া আপনারা রইন জানো, অত বালা লাউ। আর এখন আমি সাঙ্গারির নিচেদি যাইরাম, গিয়া আপনারারে দেখাইমু সাঙ্গারিত আমার কতটা লাউ আছে। আর ইটা রাত্রে আমি গুড়িয়া রাখিলাই। অউ আপনারা দেখতা পাররা আরও একটা লাউ, একটা আসলে আর বেশি দিন নাই, এক সপ্তাহ। আর লাউ আসলে খেসমা খাইতে বালা লাগে, আর বুড়ো অইগেলে আবার খাইতে বালা লাগে না। আর অউ সাইডে দি আপনারা দেখতা পাররা ব্যাগর মাঝে আরও একটা লাউরে আমি কালকে আমি গুড়িয়া রাখছিলাম। অউ দেখতা পাররা, আমি আপনারারে সামান্য দেখাইরাম, অউ দেখতা পাররা। আর এগু লাগে ঠিকই যাইব।
আর এখন আমি আরও দেখাই আপনারারে, অউ দেখতা পাররা, আরও দেখতা পাররা, আরও একটা লাউ। আর হউ সাইডে দিয়া আছে, লম্বা লাউ আছে, আপনারা দেখতা পারবা, অউ দেখতা পাররা। আর এগু আর আসলে আর বেশি দিন লাগতো না, 3-4 দিন বাদেও পারা যাইব। আর ই বছর মাশাআল্লাহ অনেক লাউ অইছে। আপনারা এর আগে দেখছিলা, আপনারা আটটা লাউ দেখছিলা, লাউ আমি পারছিলাম, ছোট বড় আটটা পারছি মাশাআল্লাহ। আর ই বছর কইমু আলহামদুলিল্লাহ অনেক লাউ অইছে, আল্লাহর শুকরিয়া আদায় করি। আরও দেখতা পাররা পাতা আমি কিছু ফালাইয়া দিলাম, আরও তা ফুল ফুট অই গেছে, তো এইগুনতরে কাইট্টা আমি দিলাইলাম। আর এখন আমি আইছি, অউ দেখতা পাররা ইয়ে আর একটা লাউ, একটা লাউ ঠিকই যাইব, আমি ব্যাগ দিয়া আমি বাইন্দা দিলাইছিলাম, তো একটা আর বালা ঠিকে দেখাল যার না। আরও দেখতা পাররা গোল লাউ, মাশাআল্লাহ। আর ই বছর বিচি আমি বার্মিংহাম থাকি কিছু বিচি আমি আনছিলাম, আর নিজরও কিছু আছিল গাছ। আর ই বছর দেখতা পাররা আমার গোল লাউ অই গেছে বেশি। আর হউ সাইডে দিয়ে আছে লম্বা লম্বা লাউ আছে, আমি আপনারারে দেখাইমু, অউ দেখতা পাররা আরও একটা লাউ, দুইটা। আর গোল লাউ এর আগে আমি দুইটা গোল লাউ আমি কাইট্টা নিছিলাম, আপনারা দেখছিলা। আর অউ দেখতা পাররা মাশাআল্লাহ। আপনারা যারা আমার ভিডিওটা দেখরা, আপনারা মাশাআল্লাহ কইবা। আর গাছর মাঝে আপনারা 2 দিন বাদে বাদে আপনারা থুড়া খানি দিন জানো, খানি দিলে গাছর লাগি অনেক ভালা অয়। আর অউ দেখতা পাররা আজকে অউটা লাউ আমি হারভেস্ট করমু, মাশাআল্লাহ। আর গাছর দেখতা পাররা, আপনারারে আমি দেখাইরাম, ব্যাগ আছিল বান্দা, অউ দেখতা পাররা আমার লাউটা। আর লাউর কালার আসলে অনেক সুন্দর, দেখিয়া যে ভালা লাগে, অনেক সুন্দর লাউর কালারটা। আর আমি ফার্ম, আর ইখানর মাঝে আমি আপনারারে দেখাইরাম, অউ দেখতা পাররা। আর বারে লাগের ছিড়িয়া পড়ি যার ওগুলা লাগের। আর অউ আপনারা দেখতা পাররা, আর একটার লত লাগের ছিড়িয়া পড়ি যার ওগুলা লাগের। তো একটারে আজকে আমি কাইট্টা নিমুগি। আর অউ দেখতা পাররা আপনারা। আর এগু আসলে দেখতে লাগের, আপনারার গেছে কিলা লাগের জানতাম না, অনেক বার লাউ। আর অউ সাইডে দিয়ে আমি আপনারারে দেখাইমু, আরও কিছু লাউ আছে, অউ দেখতা পাররা। ঠান্ডা লাগি লাগের ইলা অই যার, আর নাইলে অনেক লম্বা লম্বা লাউ ইতা অয়।
অউ দেখতা পাররা আরও একটা লাউ আপনারারে দেখাইরাম। আর ইটা রাত্রে ঠান্ডা পড়ি যায়, এর লাগি আমি বেগ দি বাইন্দা রাখিলাইছি। আপনারাও আপনারার লাউ যেগুন ঠিকছে, এগুনতরে আপনারা বেগ দি বাইন্দা রাত্রে রাখিলাইন যেন। আর এক জারা পুরো বেগ অইলে বালা অয়, আর নিচ আপনারা কাইট্টা দিলাইন যেন বেগর। আর অউ দেখতা পাররা ই লাউ লাগে ঠিকতো নায়, ফসি গেছে, আমি ফালাই দিলাম। আপনারার গাছর মাঝে যতটা লাউ দেখবা ফুটো অই গেছে, এগুনতরে আপনারা কাইট্টা ফালাই দেইন যেন। আর অউ আপনারা দেখতা পাররা আরও একটা লাউ, আর অউ দেখতা পাররা আরও একটা লাউ। ঠান্ডার লাগি শুকা অই যায়। অউ দেখতা পাররা, এগুন আসলে লম্বা লম্বা লাউ। আর অউ আজডার বেগর মাঝে দেখতা পাররা আরও একটা লাউ আছে, আপনারারে দেখাইমু। আর অউ দেখতা পাররা, মাশাআল্লাহ, একটা আর বেশি দিন নাই, 2-3 দিন বাদেউ একটা খাওয়া যাইব। অউ দেখতা পাররা। আইজ আমার চ্যানেলো যদি নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আর আপনারা অনেকে করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আর অউ আপনারা দেখতা পাররা আরও কই আর অউ সাইডে দিও আরও অনেক কই আর। আর আপনারা 1G, 2G আপনারা করিয়া দেইন যেন, গাছর আগা উতা ভাঙ্গিয়া দেইন যেন। আর যারার রাখি এখনো ফুল আর না, বা যারার গাছর মাঝে এখনো কই আর না, তা আপনারা 1G তো করিলাইছইন, 2G, 3G আপনারা করিয়া দেইন যেন, দিলে আপনারার গাছো আরও লাউ ধরার সম্ভাবনা থাকে। তে আপনারা দেখতা পাররা আমার লাউ গাছর মাঝে কতটা ধরছে, মাশাআল্লাহ, অউ দেখতা পাররা। আর প্রচুর পরিমাণে ফুল আছে, আর অউ দেখতা পাররা ইখানর মাঝে ফুল, মাশাআল্লাহ। আর দুইও জাতি ফুলও আছে, খালি এক জাতি যে ফুল ইলা নায়, দুইও জাতি ফুল আছে। আপনারা দেখতা পারলা আমি কতটা গাছর মাঝে এখনো লাউ আছে। আর এর আগে আমি আটটা লাউ আমি পাড়িয়া নিছি, আপনারা দেখছইন। আর যারা এখনো দেখছইন না আমার ভিডিও, আপনারা দেখিয়া আইবা। আর আপনারা আমার লাউ দেখবা, দেখিয়া সকলে মাশাআল্লাহ কইবা। আর ইতা গুল লাউ আসলে খাইতে যে ভালা লাগে। আর এখন আমি লাউ কাইট্টা নিমুগি। আর আসলে এক হাত দিয়া ক্যামেরাও কররাম আর এক হাত দিয়া কাটরাম। আমি জানতাম না কতখান আপনারারে দেখাইতাম পারমু। আমি আপনারারে যতখান পারি অতখান দেখাইমু। আর অউ দেখতা পাররা আমি কাটিলাইরাম।
আর লাউ আপনারা বুড়া করইন না জানো, বুড়া করলে আসলে খাইতে ভালা লাগে না। খেসমা লাউ খাইতে ভালা লাগে, বাংলা কদু অইতো খেসমা। আর সফরি লাউ অইতো গিয়া ফাখনা, ফাখনা অইলে ভালা লাগে। আর বাংলা লাউ খাইতে ভালা লাগে, খেসমা লাউ খাইতে ভালা লাগে। আর এখন আমি থুড়া সময় লাগি ক্যামেরা অফ করিলাইমু, আর করিয়া বাদে আমি লাউটা আমি কাটিলাইমু। অউ দেখতা পারলা আমি কাটিলাইছি লাউ, মাশাআল্লাহ। আর কালারটা অনেক সুন্দর কালারটা, আমার গেছে যে ভালা লাগে, গ্রিন কালার লাউ আমার গেছে যে ভালা লাগে। আমি জানি না আপনারার গেছে কিলা লাগে। অউ দেখতা পারলা আমি টেবুলর মাঝে আনিলাইছি, মাশাআল্লাহ। আর অনেক বড় লাউ, আমি জানতাম না ক্যামেরার মাঝে কিলা দেখা যার, অনেক বড় লাউ। আর কালারটা অনেক সুন্দর কালার, আমার গেছে যে ভালা লাগে ইটা কালার। আমি আশা কররাম আপনারার গেছে আমার ভিডিওটা ভালা লাগে, আপনারা ফুল ভিডিওটা দেখবা। আর এরপরে আমি খানি দিমু গাছর মাঝে, আর কিতা দেই ওটাও আপনারার লগে শেয়ার করমু। আমি আশা কররাম আপনারা আমার ভিডিও ভালা পাইবা, আপনারা ফুল ভিডিওটা দেখইন যেন। ফুল ভিডিও যদি আপনারা দেখইন তে আপনারা বুঝতা পারবা আমার গাছো কতটা লাউ আছে, আর গাছর মাঝে আমি কিতা খানি দিলাম ওটাও আপনারা দেখতা পারবা। আর এখন আমি আরক সাইডে দি আইছি, আইয়া অউ সাইডে দি আমি আপনারারে দেখাই। ইখানর মাঝে আরো কয়েকটা গাছ আছে, বাংলা লাউ গাছ আছে। আর অউ দেখতা পাররা এর জোর আমি দেখাইরাম। আর ওটা আপনারা দেখতা পাররা, একটারে আমি কালকে যেমন হান পলিনেট করিয়া দিছলাম, আর আজকে দেখা যার গরম পাইছে, 2 দিন গরম দিছে, আর গরমে লাগে একবারে কিছু বড় অই গেছে। আইজ সকালে আমি একটারে আমি বেগ দি বাইন্দা আমি দিলাইছি। আর বেগ দি বাইন্দা দিলে লাউর লাগি ভালা অয়, থাকদা করি মানে বড় অই যায়। আর যদি বেগ দি আপনারা বান্ধইন না, তে ঠান্ডাও লাগি যাইতে পারে। রাত্রে তো আপনারা জানইন অনেক ঠান্ডা পড়ি যায়। আর অউ দেখতা পাররা সাঙ্গারির তলে দিও দেখতা পাররা অনেক লাউ, আর অউ সাইডে দিও অনেক লাউ ধরছে।
আর এখন আমি আপনারারে দেখাইলিমু, আমি মাটির মাঝে দুইটা গাছ রইছিলাম, গাছ কিছু বেশি অই গেছিল, তাই আমি দুইটা গাছ মাটির মাঝে রইছিলাম। আমার গেছে অনেক ভালা লাগছে। ইলা আর কুনু বছর আমি মাটির মাঝে রই না। আর ও আপনারা দেখতা পাররা, মাটির মাঝে রোয়ার লাগি গাছ অনেক সুন্দর অইছে। আর ও দুইটারে কালকে আমি হান পলিনেট করিয়া দিছিলাম, লাগে যেমন ঠিকই যাইব। আর ও সাইডে দিয়ে আপনারাও দেখতা পাররা, আর অনেক আগা পাতা দের, আর পাতা আমি কাইট্টা দেই, আপনারাও গাছর পাতা কাইট্টা দিবা। আর যেগুন দেখবা গাছর মাঝে মরি গেছে, ই কদু আবার দেখবা ঠিক তো না, এগুন তোরে আপনারা কাইট্টা দিলাইন যেন। আর দেখতা পাররা অনেক সুন্দর লাগের, মাটির মাঝে এগুন রইছে, জোর আসলে মাটির মাঝে। আর ই সাইডে দিয়ে পাথর থাকে, তাই আমি পাথরের উপরে দিয়ে দিলাইছি। আর এখন আপনারা দেখতা পারবা আমি গাছর মাঝে কিতা খানি দেই, ওটা আপনারার লগে শেয়ার করলাম। আপনারা যে সময় লাউ ফাড়ি লাইবা, এরপরেও আপনারা খানি দেইন যেন গাছর লাগি, গাছর লাগি ভালা অয়। ও দেখতা পাররা আমি এখন জোরর মাঝে যাইরাম। আর ঘাস আপনারা বাছিলাইন যেন, আমি ঘাস বাছিলাই। আর সব সময় আপনারা ঘাস বাইছা দেইন যেন। আর ঘাস বাইছা দিয়া আর ও দেখতা পাররা। ঘাস বাইছা দিয়া ইখানর মাঝে দেখতা পাররা চিকেন মেনু দিছি মাটির মাঝে, আর বন মিল দিছি দিয়া, আর নয়া মাটি আর পুরান মাটি দুইটারে আমি মিক্স করিয়া দিলাইছি ইখানর মাঝে দিয়া। আর এরপরে দেখতা পাররা আমি চাইরো বায়দি ওগুলা ঘুরাইলিমু, ঘুরাই ঘুরাইয়া আর চাইরো বায়দি আমি দিলাইমু মাটি দিয়া। এরপরে আপনারা দেখতা পারবা আমি একটা লিকুইড ফার্টিলাইজার দিলাইমু গাছর লাগি। গাছর লাগি অনেক ভালা অয়। ইটা অইলো গিয়া কলার বাদার পানি, আর অইলো গিয়া কলার বাদার, পিয়াজির বাদার পানি আমি এখানো মিক্স করিয়া রাখিলাইছি, রাখিয়া আর এখন আমি জোরর মাঝে দিলাইরাম। আপনারা ওলা সকল গাছাইন্তর মাঝে আপনারা দিলাইন যেন, বিকালি বেলা দিন যেন, দিলে গাছর লাগি ভালা অয়। আর আমার ভিডিওটা ওখানো শেষ অই যার। আপনারা যারা আমার ভিডিও শুরু থাকি শেষ পর্যন্ত দেখছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনারার কাছ থাকি বিদায় নিরাম। আপনারা সকল ভালা থাকবা। আমার ভিডিও যদি আপনারার কাছে ভালা লাগে, লাইক, কমেন্ট করবা। আপনারা অনেকে আছইন আমার ভিডিওটা শেয়ার করিয়া দেইন, আপনারারে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।